হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা ফোর পার্ট কোটি বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এটা কোরিয়ান একটা ফ্যাব্রিক্স হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা সফট একটা ফ্যাব্রিক্সের উপরে, খুব সফট হবে কিন্তু আসলে আপনার শোরুমে।
এটা দুইটা ফ্যাব্রিক্স ইউজ করা হয়েছে। এটা হচ্ছে কোরিয়ান সিল্কের মধ্যে, আর এটা হচ্ছে আপনার কোরিয়ান জাফরান ফ্যাব্রিক্স এর উপরে, যেটা দুবাই জাফরান বলে আর কি।
আর হচ্ছে জাফরান, এটা কিন্তু একদম সফট হবে, আবার ভাববেন না সিল্ক দেখে এটা কোনো না, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একদম সফট একটা ফ্যাব্রিক্স।
হ্যাঁ, না না, এগুলো ফেন্সি আইটেম, যেহেতু এগুলো দুবাইয়ের প্রোডাক্ট, এগুলো লোকাল কোনো প্রোডাক্ট নাই এখানে। আর এটা হচ্ছে স্লিপের পোর্শনটা।
কালারটাও কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটাও অনেক সুন্দর।
জি,
এটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। সাইজগুলো অ্যাভেলেবেল আছে 52 থেকে 56-র মধ্যে।
এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা,
এটা ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা হচ্ছে এই যে সলিডের উপরে।
এটা ফ্রন্ট সাইডটা, ব্যাক পোর্শনটা সলিড হবে, ব্যাক পোর্শনটা সলিড,
খুব সুন্দর একটা ডিজাইন, কালার কন্ট্রাস্টটাও অনেক সুন্দর। তো এটা জাফরান আর হচ্ছে কোরিয়ান একটা সফট একদম সিল্কের উপরে।
কোরিয়ান সিল্কের উপরে।
হ্যাঁ হ্যাঁ,
আর জাফরানের কিন্তু আপনার হিজাবটা হয় অনেক বড়,
এই যে এখানে আবার এক্সট্রা এই যে কোটির ফ্যাব্রিকটা দিয়ে আবার প্যানেল করা আছে।
প্যানেল করা আছে। জি
খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ। দুইটা কালার পাবেন, সাইজ হবে 52 থেকে 56। দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন, সাইজ অ্যাভেলেবেল আছে, বডি 50+ থাকবে।
জি, এটা বাহিরের প্রোডাক্ট, এগুলা আপনার বডি অনেক বড় হয়
দেখুন এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর হচ্ছে কোটিটা হচ্ছে কোরিয়ান সিল্কের উপরে, আর হচ্ছে বোরখাটা হচ্ছে জাফরান ফ্যাব্রিক্স এর উপরে।
জাফরানের উপরে। আর জাফরানেরও কিন্তু অনেক কোয়ালিটি আছে, এটা একদম এ গ্রেডের প্রোডাক্ট, এখানে কোনো লোকাল কোনো প্রোডাক্ট ইউজ করা হয় নাই, ববলিন আসবে না।
দুইটা দুই ফ্যাব্রিক্স। এটা তো ববলিং আসবে না কিন্তু, আসলে লোকাল গুলাতে আবার ববলিং চলে আসে। খুব সুন্দর একটা প্রোডাক্ট। তো সাইজ অ্যাভেলেবেল। এটার প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
এটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে 3150 টাকা।
3150। এটার প্রাইস পড়বে 3150।
জি জি।
খুব সুন্দর দুইটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।